এবার লঙ্কা কুচি।
দশ।
দেখো আজকে কিন্তু আমি চলে এসেছি বড় বাজার। আর বড় বাজার কোথায় এটা জানতে হলে কিন্তু অবশ্যই ফুডি পিউয়ের সাথে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তবে আজকে যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু শুধুমাত্র ভিডিও নয়, এটা দেখলে পরে তোমরা আশা করি বেশ আমার মতো অনেক কিছু শিখতেও পারবে যে একটা মানুষ একা হাতে কত কি কি করতে পারে, তার জীবন যুদ্ধের লড়াইটা, পেটের লড়াইটা, সংসারের লড়াইটা কি কি আছে, আর অভাব কাকে বলে। একদম পাউরুটি টাউরুটি সব ঢেকে রাখো বলো, মানে রাস্তার ধারে হলেও সে হায় পরিষ্কার পরিচ্ছন্ন।
হিসাব হয়ে গেছে।
বড় পাউরুটি গুলোই কেটে কেটে ব্যবহার করো না?
বড় ছোট সব রকমের থাকে।
নাই।
তোমার হাত তো একদম মেশিনের মতো চলছে দিদি, এগুলো কি সব অভ্যেস?
সব করতে করতে সব অভ্যেস হয়ে যায়।
অভ্যেস হয়ে যায়।
তোমার এই দুটো কালারের কেন?
এগুলো দেশি ডিম আছে, কালার না।
তো দেশি ডিম কত করে?
বয়েল পনেরো টাকা পিস।
কি দি আজকে কটা থেকে দোকান খুললো?
সাড়ে সাতটা।
এখন কি রেগুলার বসছো?
হ্যাঁ,
কটা অবধি থাকবে?
সাড়ে নটা রাত।
রাত সাড়ে নটা।
হুম।
তোমার এই ডিম টোস্ট কত করে?
ডিম তো পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ
ডিম দিয়ে
নয়, ডবল
ডবল আর সিঙ্গেল দিয়ে
পঁচিশ।
মানে রেগুলার তোমার মোটামুটি কতগুলো ডিম হয়?
ও ঠিক নয় না,
ঠিক নেই, হিসাব নেই। তোমার এই দোকান কত বছরের দিদি?
পঁচিশ ছাব্বিশ বছরের দোকান।
তুমি করছো?
না, হাজবেন্ড করতো,
তাহলে এখন তোমার হাজবেন্ড?
মারা গেছে,
ও, কতদিন হয়েছে গো?
তিন বছর হলো।
তিন বছর। তারপর থেকে পুরোটাই তুমি একা হাতে সামলাচ্ছ?
হুম।
তাহলে এই যে সকাল থেকে রাত অবধি থাকো, মধ্যে একটু ব্রেক নাও না?
না
একভাবে কষ্ট হয় না?
না, কষ্ট আর হয় না, এমনি টুকটাক এখানকার করে দেয় যে। হুম, মোটামুটি যেতে হবে যাওয়া।
আচ্ছা, তোমার এখানে কি ডিম টোস্টের অন্য জায়গা থেকে দামটা বেশি নাকি এটা বড় বাজার বলে?
এইখানকার দাম এইখানে সব থেকে কম দাম।
ডিম টোস্ট
হ্যাঁ,
তোমার এখানে এই ডিম টোস্ট ছাড়াও দিয়ে আর কি কি পাওয়া যায়?
বয়েল আন্ডা পাওয়া যাবে, বাটার টোস্ট পাওয়া যাবে।
বয়েলড আন্ডা কত করে?
দশ,
না, বয়েলড এগ দিয়ে যেটা ফ্রাই সেটা,
ওটা দুটো চল্লিশ টাকা।
ওটাকে কি বলে অ্যাকচুয়ালি, নামটা কি বলে?
Boil egg fry.
ডিম সেদ্ধ কি তোমার একবারেই করা থাকে নাকি শেষ হয়ে যায় আবার করো?
না, অল্প অল্প করা হয়।
মানে শেষ হলে আবার করো।
আচ্ছা দিদি, তোমার কটা ছেলে মেয়ে?
ছেলে মেয়ে দুজন।
সে তো তোমাকেই দেখতে হচ্ছে
হ্যাঁ, জীবনের কাহিনী বাইরে প্রকাশ করে কিছু হচ্ছে বলুন?
তোমার
না? এই যে তোমার পুরো সংসারের দায়িত্বটা তো তোমার একা হাতেই চালাতে হয়,
মানে তোমার
হুম,
তা তুমি এইটা কোথা থেকে শুরু, কি কিভাবে করছো?
হ্যাঁ, মানে হঠাৎ করে এটা কেন, মানে এগুলো
মারা গেল, দেখলাম বাড়ির পরিবেশ ভালো নয়, সেই জন্য আমাকেই করতে হবে।
হ্যাঁ
বাড়ির পরিবেশ সবার লাথি ঝাঁটা খাওয়ার থেকে নিজে যদি ইনকাম করে খেতে পারি, কারোর লাথি ঝাঁটা খেতে হবে না আমাকে।
একদমই তাই, কারুর ওপরে নির্ভর না হওয়াটাই ভালো।
মারা যাওয়ার পরে যদি এরকম কথাবার্তা বলে, পরে কত না কথা বলতে পারে।
হ্যাঁ দেখো, এতক্ষণ তো দেখালামই আমাদের স্পেশাল ভাইরাল দিদির অনেক রকম এগের আইটেম, ডিম ফ্রাই থেকে শুরু করে ডিম টোস্ট থেকে শুরু করে বয়েলড এগ থেকে শুরু করে।
হাজবেন্ড ছিল, হ্যাঁ,
তবে এখানে একটা বিহারি স্টাইলের খুব ভালো একটা ডিমের ফ্রাই আছে, কিন্তু সেটা কি চলো সেটা দেখে নি। চলো তাহলে এবার দিদির কাছ থেকে শুনে নি সেই বিহারি স্টাইলের এগ ফ্রাই। কি দিদি, এটা কত করে নিচ্ছ?
কুড়ি টাকা পিস।
স্পেশাল ভাইরাল একটা খাবার, আমরা তো টিভি খুললেই তোমার এই বিহারি খাবারটা দেখতে পাই, তুমি জানো? মিস্টেক, টিভি নয় মোবাইল, মোবাইল খুললেই দেখতে পাই। আচ্ছা তুমি দেখতে পাও তোমাকে মোবাইলে, তোমার কেমন লাগে?
হ্যাঁ, আমার আবার কেমন লাগে, আমাদের তো খাটলেই খেতে হবে, আবার কেমন লাগে রোজ।
ভালো লাগে না দেখে? না মানে এই এগ ফ্রাইটা এখানে খুব চলন না?
মানে সর্ষের
যে খাবে তখন বুঝবে সরষে তেল আর কি রিফাইন তেল। কি খাবেন? ডিম টোস্ট হবে, বাটার টোস্ট হবে।
তেল দিয়ে আবার চলে যাচ্ছে সর্ষের তেল,
তোমার এই পুরোটাই কি সর্ষের তেলেই হবে?
হ্যাঁ, এক্ষুনি হয়ে যাবে। পেঁয়াজ দেবো, নামাবো।
এটা কত টাকা যাচ্ছে দিদি?
একশো কুড়ি টাকা।
যাচ্ছে পেঁয়াজ। এর মধ্যে কি টমেটো?
এবার লঙ্কা কুচি।
আর এইটা
হুম, হ্যাঁ
এটা কি তোমার সিক্রেট মশলা?
তাই তো একদম ভরিয়ে দিয়েছো, এটা কি ঝাল ঝাল হবে?
হ্যাঁ,
দিদির খাবার কিন্তু রেডি। চলো একদম গরমা গরম কিন্তু এই যে নিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ অসাধারণ একটা বিহারি স্টাইলের খাবার। এই যে দেখো ডিম ফ্রাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। দিদি এই ডিম ফ্রাইটা খেতে হলে কোথায় আসতে হবে?
ক্যানিং স্ট্রিট, বিকাশা মার্কেট।
আচ্ছা শুনে নিলে। আর এরকম এগ ফ্রাই হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েছি কিন্তু এখন শুধু খাবার পালা, জাস্ট খাবার পালা।
তোমার কি হবে?